আল্লাহর প্রিয় বান্দাদের অন্যতম বৈশিষ্ট্য হল ভালো কাজগুলোকে আঁকড়ে ধরা। হাদিস শরীফে একাধিক উত্তম কাজের পরিচয় দিয়েছেন প্রিয়নবী। একটি হল মানুষকে খাবার খাওয়ানো। এ সম্পর্কে হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহ থেকে বর্ণিত হাদিসে এসেছে, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, আইয়ুল ইসলামি খাইরু, ইসলামে কোন জিনিসটি উত্তম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুতইমুত তুআমা ওয়া তাকরাউস সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুমি খাদ্য খাওয়াবে এবং চেনা অচেনা সবাইকে সালাম দেবে। সহিহ বুখারী বারো। মানুষকে খাবার খাওয়ানোর পাশাপাশি চেনা অচেনা সবাইকে সালাম দেওয়াও উত্তম কাজ। এই দুই কাজের ফজিলত নিয়ে আরও অনেক হাদিস রয়েছে। এক হাদিসে ইরশাদ হয়েছে, হে লোক সকল, তোমরা সালাম প্রচার করো, ক্ষুধার্তকে খাবার দান করো, আত্মীয়তার বন্ধন অটুট রাখো এবং লোকে যখন রাতে ঘুমিয়ে থাকে তখন তোমরা নামাজ পড়ো, তাহলে তোমরা নিরাপদে ও নির্বিঘ্নে জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি চব্বিশশো পঞ্চাশি।